আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে এতদিন ভিডিও দিতে পারিনি কিছু সমস্যার কারণে, আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি। কিভাবে লাইভ স্ট্রিম করবেন, অনেকে আছে যে লাইভ স্ট্রিম করতে জানেন না, তো একশো পার্সেন্ট নাইনটি নাইন পার্সেন্টই আপনারা জানেন না যে কীভাবে লাইভ স্ট্রিম করতে হয়। তো আজকে আমি আপনাদেরকে সঠিক নিয়মে দেখিয়ে দেবো কীভাবে লাইভ স্ট্রিম করতে হয়। অনেকে আছে লাইভ স্ট্রিম করে কিন্তু লাইভে ভিউস আসে না, ভিউস আসে না কেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে কি কি কারণে আপনাদের ভিউস আসে না। তো চলেন ভিডিওটা বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো ইউটিউবে যাওয়ার পরে এখানে প্লাস আইকন, প্লাস আইকনে চাপ দেওয়ার প্লাস আইকনে চাপ দেওয়ার পরে video, short video, live stream, post. তো আপনারা এখান থেকে লাইভ স্ট্রিমে ক্লিক করবেন। লাইভ স্ট্রিমে ক্লিক করার পরে এখানে পেন্সিল আইকনে আবার নেক্সটে দিবেন না, নেক্সটে দিলে যারা ফেস দিয়ে যারা লাইভ স্ট্রিম করতে চান না তারা কিন্তু ফেস দিয়ে লাইভ স্ট্রিম করবেন না। তার জন্য কি করবেন, যে পেন্সিল আইকন আছে পেন্সিল আইকনে একটা ক্লিক দিবেন। পেন্সিল আইকনে ক্লিক করার পরে এই জায়গাতে আছে থাম্বনেল, থাম্বনেল এই জায়গাতে আপনারা যে উপরে একটা পেন্সিল আইকন দেখতেছেন এই পেন্সিল আইকনকে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপলোড থাম্বনেল, আপলোড থাম্বনেলে একটা ক্লিক দেবেন। আবার ট্যাগ থাম্বনেলে ক্লিক দেবেন না, সেটা আপনার বর্তমান পিকচার আপলোড করার লোক, তার জন্য টেক থাম্বনেল, সেটা না করে আপনারা আপলোড থাম্বনেলে চাপ দিবেন। আপলোড থাম্বনেলে চাপ দেওয়ার পরে যে কোনো একটা থাম্বনেল নিয়ে, তো আমি আপনাদের দেখানোর জন্য যে কোনো একটা থাম্বনেল নিয়ে দেখেন নিচে যাই, নিচে ধরেন আমি যে Mahbub mister Mahbub two point zero ten K ten K এটা ধরেন আমি আপাতত আপনাদের দেখানোর জন্য এটা আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে এই জায়গা আপনার ডেসক্রিপশন টাইটেল, টাইটেলে কি লিখবেন, টাইটেলে আপনার মন মতো যেটা লিখে দিবেন। দেন আমার দেওয়া আছে mister Mahbub two point zero, তো আমি এটা কেটে এই হ্যালো ফ্রেন্ড my dream একটু কেটে এটা এখানে দেবো mister Mahbub is live stream. আমি যেটা দিচ্ছি সেটা দেওয়া দরকার নাই, আপনার মত যেটা দেওয়া উচিত সেটা দেবেন। Mister Mahbub live stream, Garena free fire live, Garena free fire live stream, viral live stream, viral live stream, viral live stream. আর যেমন আমি দিতেছি B R C S rank push live live দিয়েছি। দেওয়ার পরে এই যে এই জায়গা দেখেন, এই জায়গাতে আমি এটা ধরে চাপ দিয়ে ধরে রাখার পরে সিলেক্ট অল, সিলেক্ট অলে সিলেক্ট সিলেক্ট অলে দেওয়ার পরে কপি, কপি বাটনে দেওয়ার পরে নিচে যাবেন। নিচে যাওয়ার যাওয়ার পরে দেখেন ডেসক্রিপশন, এই যে ডেসক্রিপশন, ডেসক্রিপশনে চাপ দিবেন। ডেসক্রিপশনে চাপ দেওয়ার পর উপরে এই জায়গাতে আমার আমার ডেসক্রিপশন লেখা আছে, তো আপনারা আপনাদের ডেসক্রিপশন দিবেন। দেওয়ার পরে এই লাইভ স্ট্রিম দেওয়ার পরে দিচ্ছেন, পরে এই জায়গাতে আপনার মন মতো যে কোনো একটা কিছু দিয়ে দেবেন। দেন আমি দিতেছি Garena G R E Garena free fire live stream, Garena free fire live stream দেওয়ার পরে viral live stream, viral, sorry short হয়ে গেছে, viral live stream, free fire live stream, G A M I N G gaming live, sorry যেটা gaming live stream, gaming live stream, B R C S rank push live stream, B B R C S B R C S rank push live stream. অনেক কিছু দেওয়ার পরে এই জায়গায় আপনারা অনেক কিছু দিতে পারবেন, যেরকম আমি এত কিছু দিলাম না, আপনাদের মন মতো আপনারা দিয়ে দিবেন। তো তাতে কি হয় যে লাইভ স্ট্রিম ট্রেনিং এ যাই, তা তাহলে এই পর্যন্ত দেওয়ার পরে নিচে দেখেন লোকেশন, লোকেশন বাটনে ক্লিক করে যদি ইন্ডিয়া থেকে হন তাহলে ইন্ডিয়া, আমি যখন ইন্ডিয়া থেকে হলে ইন্ডিয়া দিবেন, আর বাংলাদেশ থেকে হলে বাংলাদেশ দিবেন। যে B A N G Bangladesh, Bangladesh, যেরকম আমি বাংলাদেশ দিয়ে বাংলাদেশ দেওয়ার পর যদি চান যদি দুনো কান্ট্রির লোক দেখতো তাহলে I N India দিবেন, I N D India. Then then Bangladesh India French friendship power company P T V, এরকম আমি দিয়ে দেওয়ার দেওয়ার পরে নিচে দেখেন screen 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 chat screen chart screen চ্যাটের মধ্যে এটা চাপ, এটা চাপ দিয়ে এই জায়গা ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে অ্যাড গেম টাইটেল দেখেন নিচে দেওয়া আছে অ্যাড গেম টাইটেল দেবেন। অ্যাড গেম টাইটেল দেওয়ার পরে এই জায়গা যেটা আপনারা পাবজি লাইভ করেন তাহলে পাবজি দিবেন, free fire লাইভ করলে ফ্রি ফায়ার দিবেন। যেমন যেমন আমি ফ্রি ফায়ার লাইভ করি তাহলে আমি এফ ফ্রি ফায়ার দিব, এই যে ফ্রি ফায়ার দিছি, ফ্রি ফায়ার আয়া পড়ছে। তো আপনার যেটা মন চায় যে বিষয় নিয়ে যে ক্যাটাগরির বিষয় নিয়ে লাইভ স্ট্রিম করেন তো সে ক্যাটাগরি স্ট্রিম নিয়ে লাইভ স্ট্রিম করে। যেমন আমি পাব বিজি, ওই যে পাবজি, পাবজি যে যে কোনো স্ট্রিম দিলে আয়া পড়বো, যে যেটা সার্চ দেবেন সেটা আয়া পড়বো। যেমন আমি ফ্রি ফায়ার লিয়ে ফ্রি ফায়ার দিয়ে দিছি, ফ্রি ফায়ার দেওয়ার পরে ফ্রি ফায়ার এখানে দিয়েছি। তো এখন পরবর্তী কী করবেন, নেক্সটে চাপবেন। আর এদিকে অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্স সেটিংস এই জায়গাতে কোনো কিছু কাজ করা লাগবে, কোনো কাজ করা লাগবে না, এই জায়গাতে কোনো কাজ করা লাগবে না, কোনো এই জায়গাতে কোনো কাজ করা লাগবে না। তারপর নেক্সট, নেক্সটে ক্লিক করার পরে আবার এই যে yes it's made for kid এটা দিবেন না, এটা দিলে কি হবো বাচ্চারা লাইভে দেখবো, তো আপনার লাইভ স্ট্রিমটা পরেও যাইবো, কিন্তু ওরা বাচ্চারা দেখবো, তারা ইউটিউব কিন্তু অ্যালাউ দিচ্ছে না যে এটা বাচ্চারা দেখবো। তার জন্য আপনারা কি করবেন, no it's no no it's not made for kid, sorry mode made for kid এটা দিয়ে দেওয়ার পর নেক্সটে দেবেন। নেক্সটে দেওয়ার পরে আমার লাইভ স্ট্রিম কিন্তু অফ হয়ে যেতে পারে, আমার আমার কিন্তু স্ক্রিনে একটু অফ হয়ে যায়। আমি যদি গো ইট, আমি যদি গো ইটে দিই তাহলে কিন্তু আমার লাইভ স্ট্রিমটা কিন্তু অফ হয়ে যাবে। তো আপনারা আমি যেহেতু স্টার্ট এই এখন আপনারা এখানে এই জায়গাতে স্টার্ট করবেন, স্টার্ট করলে আপনাদের লাইভ স্ট্রিম শুরু হয়ে যাবে। তারপর গো বাটনে ক্লিক করে লাইভ স্ট্রিম শুরু করতে পারবেন। আমি যে জায়গায় যে এখন স্টার্ট বাটন যে ক্লিক করি তাহলে আমার স্ক্রিন রেকর্ডটা অফ হয়ে যাবে। তো আপনাদের দেখানোর কারণে আমি স্ক্রিন দেখান দেখাইতেছি না যে আমার স্ক্রিন রেকর্ডটা এখন অফ হয়ে যাবে, তার জন্য আমি দেখাইনি।
সালাম আলাইকুম বড় ভাই।
তো আপনারা।